যন্ত্রনাদায়ক পাইলস সমস্যা সমাধানের দশটি ঘরোয়া উপায়। অর্শ বা পাইলসের সমস্যা ঘরে ঘরে দেখা যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা, দীর্ঘমেয়াদী কাশির সমস্যা, প্রস্রাবে বাধা, গর্ভধারণ, মলদ্বারে ক্যান্সার, নিয়মিত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা এসব থেকে পাইলসের সমস্যা হতে পারে। পাইলসের সমস্যা বলতে মলদ্বারে যন্ত্রণা, রক্ত পড়া, মলদ্বার ফুলে যাওয়া মূলত এই ধরনের উপসর্গ দেখা যায়। পাইলসের চিকিৎসার জন্য নানা ধরনের চিকিৎসা রয়েছে। সমস্যা কতটা গভীর তার উপরও চিকিৎসা পদ্ধতি নির্ভর করে। কখনো শুধু ওষুধেই কাজ দেয়, কখনো আবার সমস্যা এতটাই বেড়ে যায় যে অস্ত্রোপচার ছাড়া আর কোনো উপায় থাকে না। তবে পাইলসের সমস্যায় কিছু নির্দিষ্ট খাবার ও টোটকা আছে যা অত্যন্ত উপকারী। চলুন তাহলে জেনে নিন পাইলস সমস্যা সমাধানের সহজ ঘরোয়া উপায়গুলো। এক, র্যাডিশ জুস। র্যাডিশ হলো মূলা জাতীয় একটি সবজি। এই সবজি পাইলসের সমস্যায় অত্যন্ত উপকারী। এই সবজির রস খেলে উপকার পাবেন। প্রথমে এক বাই চার কাপ দিয়ে শুরু করুন, তারপর পরিমাণ আস্তে আস্তে বাড়িয়ে হাফ কাপে নিয়ে আসুন। দুই, বেদানা বা ডালিম। বেদানার দানা জলে ভালো করে ফোটান। যতক্ষণ না বেদানার দানা ও জলের রং বদলাচ্ছে ততক্ষণ ক্রমাগত ফুটিয়ে যান। এই জল ছেঁকে রেখে দিন। দিনে দুবার করে এই জল খান। তিন, ডুমুর। শুকনো ডুমুর বা ফিগ এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে এই জলের অর্ধেক খেয়ে নিন। আবার বিকেলের দিকে বাকি অর্ধেক জল খেয়ে নিন। চার, আদা ও লেবুর রস। ডিহাইড্রেশনও পাইলসের অন্যতম কারণ। আদা ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে তাতে এক চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। দিনে দুবার করে এই মিশ্রণটি খান। এতে শরীর হাইড্রেট হবে এবং পাইলসের সমস্যাও কমবে। এটি নিয়মিত পান করুন। এছাড়া দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পাঁচ, কাঁচা পেঁয়াজ। পাইলসের কারণ যে মলদ্বার থেকে রক্ত পড়ার সমস্যা তৈরি হয়, কাঁচা পেঁয়াজে সে সমস্যা অনেকটাই কমে। এছাড়া অন্ত্রের যন্ত্রণা প্রশমিত করতেও সাহায্য করে।
ছয়, প্রাতকর্মের সময় বসার ধরন। অনেক সময় ভুল পদ্ধতিতে কমোডে বসার ফলে অতিরিক্ত চাপের প্রয়োজন হয়। পায়ের নিচে একটা ছোট টুল রাখুন। কমোডে বসার সময় একটু সামনের দিকে ঝুঁকে বসুন, এতে বৃহদন্ত্রের কম চাপ পড়বে। সাত, ওয়ার্কআউট। কোষ্ঠকাঠিন্য সমস্যা কমাতে ও শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে নিয়মিত ওয়ার্কআউট করা উচিত। তবে যদি খুব পরিশ্রম করেন বা ভার উত্তোলন করেন তাহলে পাইলসের সমস্যা বাড়তে পারে। সাঁতার কাটা বা সাইকেল চালানোর মতো হালকা ওয়ার্কআউট করুন। আট, হলুদ। কাঁচা হলুদ জলে ফোটান ভালো করে, আর এই জল নিয়মিত খান। এতে পাইলসের সমস্যায় অনেকটা উপকার পাওয়া যায়। নয়, কলা। কোষ্ঠকাঠিন্য সমস্যার সবচেয়ে উপকারী ও অব্যর্থ ওষুধ হলো কলা। বিনা কষ্টে মলত্যাগ করতে সাহায্য করে কলা। এর ফলে মলদ্বারে কোনো চাপ পড়ে না, ফলে পাইলসের সমস্যা বৃদ্ধি হয় না। কলা সয়াবিনের দুধ দিয়ে খেলে আরও তাড়াতাড়ি উপকার পাওয়া যাবে। দশ, ডাল। মসুর ডাল, খেসারি ডাল, তিসি ডাল এ ধরনের খাবার পাইলসের সমস্যা নিরাময়ে খুবই উপকারী। এছাড়া পায়খানার পরিমাণ বাড়ে এমন খাবার খাওয়া উচিত, যেমন শাক, সবজি, সালাদ, ফল, ইসবগুলের ভুসি, গমের ভুসি ইত্যাদি। দৈনিক পরিমিত পানি খেতে হবে। একজন পূর্ণবয়স্ক লোকের জন্য ছয় থেকে আট গ্লাস পানি প্রতিদিন পান করতে হবে। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash view enjoy T V.